তোমাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি এসেছি শিলিগুড়িতে সায়েন্স সেন্টারে, নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার। তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে চলে এসেছি হচ্ছে নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারে। এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এদিকে শিলিগুড়ি, শিলিগুড়ি টাউন, আর এদিকেও রয়েছে বাগডোগরা। আর এই যে দেখতে পাচ্ছ সামনে হচ্ছে নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার, এটা সায়েন্স সিটি বলে নর্থ বেঙ্গলে। তো চলো আমি এবার কাছে যাই একটু। একদম হাই রোডের পাশেই রয়েছে নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার। তো চলো আমি এবারে একটু ভেতরের দিকে যাই, টিকিট কাটতে হবে। টিকিট এখানে আমি দেখতে পাচ্ছি এন্ট্রি ফি 30 টাকা। এছাড়াও আদার্স ফিগুলো দেখবো তো কত কী আছে। এখানে ওয়ালে লেখা আছে যে এন্ট্রি ফি হচ্ছে, এন্ট্রি টিকিট হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এডিশনাল কিছু ইয়ে আছে। আমি টিকিট কেটে সায়েন্স সেন্টারের নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারে ঢুকে গেলাম, যেটা সায়েন্স সিটি নর্থ বেঙ্গলে। এখানে টিকিট হচ্ছে 30 টাকা টিকিট। আর হচ্ছে টু হুইলার আর ফোর হুইলারের পার্কিং করার ব্যবস্থাও রয়েছে এখানে, যেটা হচ্ছে 15 টাকা হচ্ছে টু হুইলার, আর হচ্ছে 25 টাকা হচ্ছে ফোর হুইলারের। আর সামনে ঢুকেই এই যে দূরে দেখতে পাচ্ছি একটা গেট ছিল, সামনে আমি ঢুকলাম এদিক দিয়ে। আর এখানে দুটো শো হয়, একটা 3D show আর একটা হচ্ছে দুটো শো হয়। এখানে আমি দেখলাম একটা 25 টাকা আর একটা 30 টাকা না কত দেখছিলাম টাকা এটা। আর এমনি এন্ট্রি ফি যেটা বললাম, এন্ট্রি ফি 30 টাকা। তো চলো 30 টাকাতে কী কী আমরা দেখতে পাচ্ছি, ভেতরে ভেতরে এনভায়রনমেন্টটা কীরকম কী রয়েছে, তো সম্পূর্ণ একটু একটু করে দেখতে থাকি। তোমরা গেট দিয়ে এন্ট্রি করে এখানে একটা ডাইনোসর দেখতে পাবে, এখানে ডাইনোসর বানানো আছে একটু ঢুকেই। তো চলো আমি একটু হাঁটতে হাঁটতে ভেতরের দিকে যাই, কারণ যে অনেকটাই ভেতরের দিকে রাস্তা আছে মনে হচ্ছে দেখে, বুঝতে পারছি না। আর দুধারে বেশ সারি সারি গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে বেশ। দড়ি টানা, এই দড়ি টানতে এভাবে এখানে বিভিন্ন ধরনের আওয়াজ হবে, আওয়াজ এটা রান করে ঘোরালে পাখি দেখা যাবে এর ভিতরে। ফোনে দেখা যাচ্ছে না, এইদিকে এই পাখি দেখা যাবে। এখানে রয়েছে দোলনা, তো হালকা है ना, नहीं ये वाला ज़्यादा है।
ये भी ज़्यादा है। ওইদিকে রয়েছে দূরে দোলনা, দুলছে সবাই। এখানে নিজের ভরটা নিজে তোলা যায়। চলো আমি এটা একটু উল্টা তোলার ট্রাই করি। প্রথমে ট্রাই করবো এটা, কপিল আছে জানি না, এটা অনায়াসে তুলে দিতে পারছি আমি, এটাও তুলে দিতে পারবো অনায়াসে আমি। ইয়া, কিন্তু এটা অনেক ভারী আছে, এটা মনে হয় 20 কিলো মনে হয়, বেশি আছে মনে হয় 20 কিলোর এটা। আচ্ছা এটা ফেঁসে গেছে এখানে, ওই জন্য আসে না। ভেতরের পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে অনেক কাপল বসে বসে গল্প করছে এখানে। আবার এখানে একটা বিশাল বড় পাইপ আছে, এই দিক থেকে এদিকে শোনা যাবে, দেখি কি বলছে। হ্যালো হ্যালো। আর এখানে রয়েছে একটা এরোপ্লেন রয়েছে, প্রাইভেট জেট মনে হচ্ছে, বলছে যেটা উড়বে সেটা উড়োজাহাজ। Innovation hub auditorium. এখানে বিভিন্ন আদিম মানুষদের সম্পর্কে দেওয়া আছে, আধুনিক মানুষ থেকে শুরু করে প্রাচীন যে বিভিন্ন পিরিয়ডের মানুষজন তাদের ডেসক্রিপশন দেওয়া আছে এখানে। এর ভেতরে রয়েছে ক্যান্টিনও রয়েছে, এই যে দেখতে পাচ্ছি যে ক্যান্টিন, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে ক্যান্টিনে। সামনে জায়গাটা বেশ সাজানো গোছানো, এখানে কিছু উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের স্ট্যাচু বানানো আছে, তাদের সম্পর্কে বিস্তারিত লেখা আছে স্ট্যাচুর মধ্যে। এখানে ভেতরের দিকে আর কি আছে দেখি একটু, ভেতরের দিকটা মনে হচ্ছে অনেক কিছু আছে, চলো যাই ভেতরের দিকটা একটু। রুমগুলোর ভেতরে চলে এসেছি আমি। বাবা, সমুদ্রের তরঙ্গ, ঢেউ, এই যে mirror reflection, life science corner এটা, একুরিয়াম, talking Darwin.
ব্যবহার করে চলেছি, যার ফলে দূষণ এবং বিশ্ব উষ্ণায়নের মতো সুদূর প্রসারী এবং ক্ষতিকর ফলাফলগুলি আমাদের সামনে আসছে। যেহেতু।
এখানে রয়েছে 3D vision theatre, এখানে একটা শো হয়, 3D show হয়, এখন বন্ধ হয়ে গেছে। Nature interpretation gallery, biodiversity ecosystem of North Bengal, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল, উত্তরবঙ্গের নদ নদী, উত্তরবঙ্গের নদ নদী, মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য, গরুমারা জাতীয় বন উদ্যান, জলদাপাড়া জাতীয় বন উদ্যান, বক্সা ব্যাঘ্র প্রকল্প, উত্তরবঙ্গের জনসংখ্যা ও জনজাতি গোষ্ঠীসমূহ।
রিজার্ভ সংরক্ষিত বনাঞ্চল, রিজার্ভ ফরেস্ট, ন্যাচারাল না, এটা আর্টিফিশিয়াল। এটা হলো আর্টিফিশিয়াল রিজার্ভ ফরেস্ট। এটা হচ্ছে লাইট মিরর অ্যান্ড ইমেজেস, এখানে সব মিররের ব্যাপার স্যাপারগুলো এখানে আছে। এটা ঘুরছে রে বাবা। This is mirror মাজা। কোথায় যাচ্ছি আমি বুঝতে পারছি না, আটকে যাচ্ছে। মাঝে মধ্যে ভূতের চিহ্ন চলে আসছে এখানে। এই যে ভূতের ছবি বেরিয়ে গেছে। তোকে বলছিলাম যে ডিজিটাল শো হয় এখানে একটা, কিছু দেখতে পাচ্ছ এখানে, এখানে হচ্ছে ডিজিটাল শোটা এখানে হয়, এখানে হয় ডিজিটাল শোটা এখানে, এখন বন্ধ হয়ে গেছে।
এখানে ভেতরে আরও কিছু কিছু সুন্দর সুন্দর বসার আর ঘোরার জায়গা রয়েছে, যেখানে বসে গল্প গুজব থেকে সময় কাটানো সবই হতে পারে। ওভারঅল খুব সুন্দর। আমার মোটামুটি ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, 2 ঘন্টা ঘোরা কমপ্লিট। অ্যাকচুয়ালি খুব বড় না এটা, মোটামুটি আছে, যা আছে ভালো আছে, অনেক কিছু জিনিসপত্র রেখেছে, যতটা সম্ভব রেখেছে। আর বিশেষ করে উত্তরবঙ্গের অনেক কিছু, অনেক কালচার বা অনেক প্রজাতি বা অনেক কিছু তুলে ধরেছে, যেমন রিজার্ভ ফরেস্ট, অনেক কিছু মোটামুটি ভালো কিছু আছে। খুব এখানে আবার দুটো শো চালা হয়, একটা ডিজিটাল শো চালানো হয়, একটা 3D show, এই দুটো এখানে চালানো হয়। বললামই, এটা এন্ট্রি ফি 30 টাকা, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, টু হুইলার 15 টাকা, হচ্ছে 25 টাকা হচ্ছে ফোর হুইলার, আর 6:30 পর্যন্ত খোলা থাকে। তো এই হচ্ছে ব্যাপার। ওভারঅল আমার খুব ভালো লাগলো এই North Bengal Science Centre, North Bengal Science Centre. তো চলো টাটা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ততক্ষণে বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।